আমাদের ডিম এবং মানসম্মত মাংস উৎপাদনে বাংলাদেশ স্বয়ংসম্পূর্ণ হলেও দুধ উৎপাদনে আমরা এখনও পিছিয়ে আছি। তারা তারই গুরুত্ব উপলব্ধি করে মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের প্রাণী সম্পদ অধিদপ্তর livestock and dairy development project চলমান রেখেছে। একষট্টি জেলায় এটি চলমান রয়েছে। আজ আমরা এই প্রাণী সম্পদ প্রদর্শনীর যে উদ্দেশ্য, সেই উদ্দেশ্য হলো দেশীয় জাতের সম্প্রসারণ করা এবং আধুনিক যে প্রযুক্তি আছে সেগুলো খামারিদের মাঝে সম্প্রসারণ করাই আমাদের মূল লক্ষ্য। ডিম এবং মাংসে আমরা স্বয়ংসম্পূর্ণ হলেও দুধ উৎপাদনে আমরা এখনও পিছিয়ে আছি। আমাদের দৈনিক মাথাপিছু দুধের পরিমাণ আড়াইশো এম এল মিলিলিটার, কিন্তু আমাদের উৎপাদিত দুশো উনচল্লিশ মিলিলিটার। সেই হিসাবে মাংস এবং অন্যান্য ইসে আমরা অনেক এগিয়ে আছি। তাই আমাদের দুধ উৎপাদন বাড়াতে হলে আমাদের জাত সংরক্ষণ করার পাশাপাশি কিভাবে দুধ বৃদ্ধি পায় সেজন্য খাবারের খরচ কমাতে হবে এবং প্রোটিনযুক্ত খাবার বেশি করে খাওয়াতে হবে। আমাদের অধিদপ্তরের কিছু কাজ চলমান আছে, যেমন লাইভস্টক অ্যান্ড ডেয়ারি ডেভেলপমেন্ট প্রজেক্টে বিভিন্ন পিজি গ্রুপে সারা বাংলাদেশে সাড়ে ছয় হাজার পিজি গ্রুপ আছে। সে পিজি গ্রুপে খামারিদের বিভিন্ন প্রশিক্ষণ দেওয়া হয়ে থাকে, বিভিন্ন উপকরণ দেওয়া হয়ে থাকে। তার ভিতরে ঘাস কাটার মেশিন, মিল্কিং মেশিন, এগুলো আমরা ইতিপূর্বে দিয়েছি খামারিদেরকে সচেতন করার জন্য এবং বিভিন্ন জাত উন্নয়নে আমাদের অধিদপ্তর কাজ করছে প্রতিনিয়ত। তো আমি খামারিদেরকে অনুরোধ করব, আপনারা যেমন দেশি জাতকে সংরক্ষণ করবেন, তেমন আধুনিক যে আমাদের প্রযুক্তি আছে সে প্রযুক্তি সম্পর্কে আমাদের ধারণা থাকতে হবে। এখন আমরা অনেকে জানি না যে গরু সিজার করা যায়, আলট্রাসাউন্ড আলট্রাসাউন্ডের মাধ্যমে প্রেগনেন্সি টেস্ট করা যায়, দুধের ল্যাক্টোমিটারের সাথে দুধের ঘনত্ব বা দুধের বিশুদ্ধতা সেটা আমরা নিয়ন্ত্রণ করতে পারি। আমাদের শরণখোলাতে বিভিন্ন বিষয়ে আসলে অনেক সমস্যা আছে, সেটা আমাদের সাংবাদিক ভাইয়ের মাধ্যমে আমরা জানতে পারি যে যারা কসাই আছে তারা বিভিন্নভাবে মানে প্রতারিত করে জনসাধারণকে। সেই উপলক্ষে আমরা প্রশাসনের সাথে কথা বলেছি, আমরা খুব শীঘ্রই কসাইদেরকে নিয়ে একটা প্রশিক্ষণের ব্যবস্থা করব এবং যারা কসাই আছে তারা তো রেজিস্ট্রেশন ইউনিয়ন পর্যায়ের মাধ্যমে হয়ে থাকে, আমাদের মাধ্যমে না। তো তাদের রেজিস্ট্রেশন কীভাবে, যারা প্রতারিত করে মানুষকে, তারা কীভাবে ব্যবসা তাদেরকে রেজিস্ট্রেশন বাতিল করা যায় সে ব্যাপারেও আমরা প্রশাসনের সাথে কথা বলছি এবং আপনাদের সহযোগিতা দরকার। এবং আজকের এই যে মেলার উদ্দেশ্য, সেই উদ্দেশ্যটা হলো আমরা কীভাবে দুধের উৎপাদন বাড়াতে পারি এবং খামারিরা তাদের যে প্রযুক্তিগুলো আছে বা তাদের যে এক্সপিরিয়েন্সগুলো আছে সেগুলো আমাদের সাথে যেন শেয়ার করতে পারে। আমাদের শরণখোলাতে অনেক বড় বড় আমাদের জাতের গরু আছে, কিন্তু সেগুলো মেলাতে আসলে আনা অনেক পসিবল না। বড় জাতের গরুগুলো আনলে খামারিরা এখানে আনলে তাদের আসলে বেশি সমস্যা হতে পারে। তো যাই হোক, আমরা আমাদের অনুষ্ঠানের অনেক ভুল ত্রুটি থাকতে পারে, অনেক সীমাবদ্ধতা আছে, আপনারা আসছেন সবাই ভুল সুন্দর ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং এই মেলা থেকে এক্সপিরিয়েন্স নিয়ে বিভিন্ন ধরনের তথ্য নিয়ে আপনারা আপনার খামারকে আরও সুন্দর এবং সাফল্যমণ্ডিত করবেন, এই আশা আমি ব্যক্ত করি।